হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই হালকা ঠান্ডা এবং দুষ্টু গরমের দিনগুলোতে মোটামুটি একটু অস্বস্তিতে কাটছে দিনগুলা, তো কিছু করার নেই বন্ধুরা, যেহেতু গরম দিন মানে একটু সহ্য করতে হবে। তো বন্ধুরা দেরি না করে মূল পয়েন্টে আসি। তো ফাইনালি আজকে সকাল সকালে বেরিয়ে পড়েছি, সকাল সকালে প্রায় দশটা হবে। তো বেরিয়ে পড়েছি একটা মেলা দেখতে যাবো, যে মেলাটা হচ্ছে একটা নদীর মাঝখানে মেলা হচ্ছে, দারুণ জায়গা, চলো একটু ঘুরে আসি। তো আমার মেয়ে তো পুরো বেরিয়ে রেডি, তার ভিডিও আগে বানাতে হবে। আর আমার ওয়াইফও বেরিয়ে পড়েছেন। অ্যাকচুয়ালি এই চ্যানেলটা হচ্ছে আমার ওয়াইফের, Rumi kitchen rp. তো আজকে কিছু কারণবশত ও ভয়েস ওভার করছে না, তার চ্যানেলে আমি একটু কথা বলে ভয়েস ওভার করছি। তো ওরাও বেরিয়ে পড়ে রেডি হয়ে গেছে। আর এদিকে আমার মাও বেরিয়ে পড়েছেন। আর এদিকে আবার ফাইনালি আমার বাইকও পুরো রেডি, বাহন আমার রেডি হয়ে আছে যাওয়ার জন্য। ফাইনালি আমরা মেলার স্থানে পৌঁছে গেছি। আর আমার বাইকটাও বাইক স্ট্যান্ডে রেখে এসেছি, কারণ এখানে ফাঁকায় প্রচুর রোদ, তো সেদিকে রেখে এসেছি আমি। তো এই মেলাটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা নদীর মাঝখানে, নদীর চারদিকে এখন বালি, নদীতে জল কম, সেই মাঝখানে মেলাটা হচ্ছে। এই মেলাটি চৈত্র সংক্রান্তির নামে পরিচিত, আমাদের গ্রামীণ ভাষায় এই মেলাটিকে বালি মেলা হিসেবে বলি। তো এই চাঁদি ফাটা গরমে বালি পুরো একদম তেতে আগুন, পায়ে পুরো ছ্যাঁকা লাগা অবস্থা। তবুও কষ্ট করে আপনাদের জন্য নিয়ে এসেছি মেলাটা, উপভোগ করতে থাকুন এবং পুরোটা দেখতে থাকুন। তো ফাইনালি একদম মেলার একদম পাশাপাশি পৌঁছে গেছি। ফাইনালি মেলার একদম পাশে, নদীর পাশে চলে এসেছি। প্রথমত একদম নদীর পাশে চলে এসেছি। পা এত গরম, পুরো একদম ছ্যাঁকা লাগা অবস্থা হয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে পা ভিজিয়ে নিয়েছিলাম। দিয়ে নদীর পাড়ে দাঁড়িয়ে দেখছি একদম কত মানুষ, কত অনেকে এসছে। তোমাদের দিদিভাই এখানে পেপসি টেপসি খাওয়ার জন্য একদম গলা শুকিয়ে গেছে, কিছু খাওয়ার ব্যবস্থা করছিলাম। আগে খাওয়া দাওয়াটা সারবো, ঠান্ডা কিছু খাবো, তারপর চান টান করার কথা প্ল্যানও করেছি, দেখি পরে দেখা যাবে চান করবো কি করবো না ভাববো পরে। কত সবাই এখন চান করছে, প্রায় একদম সবাই চান করছে। গরম প্রচুর, জল একটু ঠান্ডা আছে, তার জন্য যেই আসছে মেলা দেখতে প্রায় সবাই চান করছে। তো এই যে আমাদের নদীর ওপাশে দেখছে, এটা হচ্ছে উড়িষ্যা রাজ্য, আর আমাদের এদিকে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তো এই দুটি রাজ্যের মাঝখানেই মেলাটা বসছে। তো ওপাশ থেকেও সবাই আসে, এপাশ থেকেও সবাই আসে। তো অ্যাকচুয়ালি এই মেলাটার উদ্দেশ্য এখানে পিণ্ডদান দেওয়া হয়, মানে পিণ্ডদান দেয় যারা মারা গেছেন তাদের এতে পিণ্ডদান দিতে আসে নদীর বালির এতে। তো ফাইনালি দুই দুই মানে রাজ্যের মাঝখানে লোক সবাই এখানে মেলা দেখতে আসেন, উড়িষ্যার লোক প্লাস আমাদের বেঙ্গলের লোক। তো তার জন্য লোক ভর্তি, একদম মেলাটা জমজমাট হয়ে ওঠে। তো দেখতে পাবেন থাকুন, আমার মা এবং আমার মেয়ে, মেয়ে তো একদম আসার প্রথম থেকেই চান করার জন্য তাড়াহুড়ো, জলের মাঝখানে একটু চলে গেছে, তাকে ডাকলেও শুনছে না। এই গরমে জলের পাশে দাঁড়িয়ে আছি মানে জলের না নামলে থাকা যাবে না। তো আমার আই ওয়াইফও জলে নেমে গেছে, একটু পা ভিজিয়ে নিয়েছে জলে ঠান্ডায়। দেখতে পাচ্ছ সবাই চান করছে, কেউ মানে একদম বাইরে বসে আছে বা মেলা ঘুরছে এমন কিছু, মেলায় ঘুরছে অনেকেও ঘুরছে, তাদের প্লেন আছে হয়তো মেলা বাড়ি যাওয়ার সময় চান করবে, কিন্তু অনেকেই চান করতে ব্যস্ত একদম।
তো আমার মেয়েও বসে পড়ছে জলে চান করার জন্য। তো কিছু ফটো তোলা হয়ে গেল এখানে, আমার ওয়াইফও ফটো তোলার জন্য রেডি পুরো একদম, কিছু ফটো তোলা হচ্ছে। আমিও সঙ্গে ফটো তুলেছিলাম, তো আমার ফটোগুলো এখানে অ্যাড করিনি বা আমার ভিডিওগুলো এখানে অ্যাড করিনি। ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক বড় ভিডিও ছিল, তো আমি এখান থেকে বেছে বেছে কেটে কেটে একটু ফাইনালি জিনিসগুলো রেডি করেছিলাম। ফাইনালি বলতে অনেক ভালো ভিডিও থেকে গেছে, সেগুলোর সঙ্গে অ্যাড করিনি যেহেতু বড় হয়ে যাবে ভিডিও। তো দেখছো মেলার মধ্যেও অনেক লোক ভর্তি আছে, আর নদীর মাঝখানেও চান করছে। আর এদিকে একটু নৌকায় চাপার একটু শখটা পূরণ করতে হলো, জলে নামতে গিয়ে একবার নৌকায় একটু বসবে বললো। ফাইনালি এখানে নৌকায় চাপ চেপেছে মা, মেয়ে আর আমার মা। হুম, তো এখানে এখন পোস্ট দেওয়া শেষ হয়নি, জলের মাঝখানে ফটো তোলা শেষ হয়নি, ফটো তোলা এখনো চলছে। আমাদের ডুয়েট ফটোগুলোও তোলা আছে, কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আপলোড দেইনি, তো সেটা পরে দিব, দেখতে পাবেন। আর আমার মেয়ে কিন্তু অ্যাকচুয়ালি নেমেছে চান করার জন্য, তার উদ্দেশ্যটাই আছে চান করার জন্য। আর দেখো বন্ধুরা, কিন্তু এই মেলাতে সব কিছুই আছে, যে আনাজ দোকান থেকে শুরু করে তোমার খাবার দোকান থেকে শুরু করে স্টেশনারি দোকান থেকে শুরু করে সব কিছুই আছে। আজকে কিন্তু বাড়িতে ভাত হবে না, পান্তা ভাতই খেতে হবে। তাই মা বললেন যে চলো একটু তাড়াতাড়ি, মানে প্রথম প্রথম সবজিগুলো বা মাছ শাকটা কিনে নিলে টাটকা থাকবে, দেরি করলে একটু ভালো জিনিস পাওয়া যাবে না। তাই এসে আমরা একটু মাছটা কিনে নিলাম। মা এই যে মাছ কিনছেন, তো মাছ কিনে নিয়েছি। বাকি সবজি যেটা দিয়ে পান্তা পান্তা ভাত খাবো, তো সেগুলো কিনে নেবো একটু। প্রথম প্রথম কিনলে একটু টাটকা থাকবে, নাহলে বেশি দেরি করলে বাসি হয়ে যাবে। তো মাছের মাছের হাটও এসছে এখানে, মাছও বিক্রি হয়, মাছ সবজি খাবার দাবার সব কিছুই পাবে এখানে এই মেলাটার মধ্যে। তো প্রায় সবাই এখান থেকে মাছ কিনে নিয়ে যাচ্ছে। মানে ভাত হবে না নিশ্চয়ই, অনেকের বাড়িতে হয় তবু জানি না, তো প্রায় বাড়িতে ভাত হয় না। তো দেশি মাছ অনেকে কিছু পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসছে বিক্রি করার জন্য, আনাজও নিয়ে এসছে। এই দেখো জ্যান্ত মাছ সব আছে, জ্যান্ত মাছও তুলে দিচ্ছে সঙ্গে সঙ্গে। এখানে এই মাছটার নামটা কি আমি বলতে পারছি না, সম্ভবত কাতলা মাছই হবে। তো যেহেতু মাছগুলো কিন্তু টাটকা, একদম পুরো টাটকা মাছ পুকুর থেকে ধরে নিয়ে এসছে এলাকার পার্শ্ববর্তী এলাকার লোক এরা। তো সেখানে আর ফাইনালি এখানে একটু শাকগুলো ভালো ছিল, শাকগুলো মা কিনে নিলেন, পান্তা ভাতের সঙ্গে খাওয়া হবে শাক মাছ, আর বাকি টুকটাক যদি তরকারি হয় সঙ্গে খাওয়া হবে। তো সব আনাজপত্র কিনে নিলাম, সবজির বাজারও কিছু করে নিলাম। এই মেলাটা হচ্ছে একটা ঐতিহাসিক মেলা, মেলা মানে হচ্ছে মিলন। তো এই মেলাতে অনেকেই আসে, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়, মন্দ খাওয়া দাওয়া হয়, আবার যাওয়ার সময় আনাজপত্র মাছ টাছ কিনে নিয়ে বাড়িতে আমেজ করে খাওয়া দাওয়া করে। সত্যি কথা বলতে বন্ধুরা, নিজেকে বাঙালি ভাবতে প্রচুর গর্ববোধ মনে হয়।
কারণ বাঙালি বারো মাসে বারো পার্বণ, পুজো, অনুষ্ঠান, মেলা সব কিছু দিয়ে ভরা। তো সত্যি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর এত দূর অবধি যদি এসে থাকেন ভিডিওটা দেখে তো একটু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। তো এদিকে তোমার দিদিভাই ফুচকা খাওয়া, মেলা মানে ফুচকা তো খেতে হবে, আর মেলাতে ফুচকা দোকান তো মাস্ট বি থাকবে, তো ফুচকা তো খেতে হবে। দিদিভাই ফুচকা খাওয়ার বায়নাটাও রাখতে হলো লাস্টে। মেলার মধ্যে অনেক কিছু খাওয়া হয়েছে, তো টাইম দিয়ে ভিডিও করে করা হয়নি, কারণ ভিডিও করলে খাওয়াটা শান্তি হবে না। তো যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে আনতে পেরেছি। ফাইনালি ফুচকা খাওয়ার পর বাড়িতে চলে যাব, আর বেশি দেরি করব না, অনেক বেলাও হয়ে গেছে, গরমও বেড়েছে। দিদিভাই মুখে ফুচকা এসছে বলে মুখে একটু হাসি এসছে। আর হ্যাঁ বন্ধুরা, একটা ফাইনালি কথা বলতে ভুলে গেছি, আজকে ফার্স্ট টাইম আপনাদের এই দিদিভাই চ্যানেলে ভয়েস ওভার করলাম। যদি ভালো লাগে বলবে, আরও আলাদা ব্লগ ভিডিও আনার চেষ্টা করব। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে বলবে না। এই রোদে কষ্ট করে যে ভিডিওটা বানালাম, আপনাদের ভালোবাসা পেলে খুব খুব খুশি হব। মেলাতে এখনও অনেক লোক আছে, দিদিভাইয়ের এখনও ফুচকা খাওয়া শেষ হয়নি। আচ্ছা একটা কথা বুঝতে পারি না, ভাত মুড়ি পেট ভর্তি হয়ে গেলে খাওয়া বন্ধ করে দিব, কিন্তু ফুচকাটা যতক্ষণ অবধি মন না ভরছে ততক্ষণ খাওয়া চালু থাকবে। এটা বিশেষ করে সব দিদিভাইদের জন্য। এটা কেন এত চাহিদা কেন ফুচকার প্রতি? ফাইনালি আমাকেও একটা ফুচকা খাইয়ে দিল তোমার দিদিভাই। আমি বেশি খাই না এই গরমে। মেলা থেকে ফাইনালি বেরিয়ে গেছি, বেরিয়ে এসেছি মেলা থেকে। আচ্ছা, আসার পথে আমাদের গ্রামের পার্শ্ববর্তী গ্রাম, সেখানে একটা মন্দির আছে, খুবই জাগ্রত মন্দির, সুন্দরী দেবী নামে পরিচিত মন্দিরটি। তো বাড়ি যাওয়ার সময় একটু নেমে মন্দিরে একটু দর্শন করে এলাম। তোমার দিদিভাই মনের মনের কথা জানাচ্ছেন মন্দিরে। তো আমি যেহেতু বিশেষ করে মেলাতে তেমন কিছু খাইনি যে মন্দিরের পাশে আসা যাবে না, তো এসে আমি একটু আপনাদেরকে দর্শন করিয়ে দিই দেবী মাকে। তো আপনারা দেখে নাও একটু, খুবই জাগ্রত দেবী মা আমাদের। তো একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, যেহেতু দরজা বন্ধ আছে, ভেতরে আমি ইচ্ছে করেও যাব না, চান টান করে আসিনি, যাব না। এই যে আমাদের মাকে দেখা যাচ্ছে। তো ভালো লাগলে আমার এই ব্লগটা বা ভিডিওটা, মেলাটা, সব কিছু ঘোরাটা যদি ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তীকালে আমি ভালোবাসা পেলে ভিডিও আনার চেষ্টা করব। এর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।